আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, যেহেতু ঈদ চলে গেল, তো সবাইকে ঈদ মোবারক আমি ঈদের আগে জানাতে পারিনি। তো সো বন্ধুরা, আপনাদের জানাচ্ছি ঈদ মোবারক ঈদের পরের দিন। তো বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটি ছাগল। অনেকে হয়তো বা কনফিউশনে পড়ে যাবেন যে এগুলো আবার কি। তো বন্ধুরা, আমি এমন একটি ছাগল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে আসলে আপনারা ভিডিও জুড়েই থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং খামার করতে ভুল করবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা তো অনেক ছাগলের ভিডিওই দেখি, এই যমুনাপুরি ছাগল, ভারতের হরিয়ানা ছাগল বা তোতাপুরি ছাগল। তো এসব ছাগল যে আমরা দেখি, তো আমার কাছে সব ছাগলের শীর্ষে, অর্থাৎ সব ছাগলের শীর্ষে সৌন্দর্য এবং মাংসর উৎপাদনের জন্য সবচাইতে বেস্ট ছাগল হচ্ছে এই বর্তমান স্ক্রিনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলের জাত। বলতে পারেন এই ছাগলটি কি জাত? তো এই বর্তমানে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির নাম হচ্ছে বয়ার ছাগল, যেটা দক্ষিণ আফ্রিকার একটি জাত। তো আফ্রিকা মহাদেশে এই বয়ার ছাগলটি সবচাইতে জনবহুল। তো সেখানকার আবহাওয়ার সাথে বয়ার ছাগলটা খুবই ভালো হয় এবং বয়ার ছাগলের মাংস খুবই সুস্বাদু, যার পরিপ্রেক্ষিতে একসময় বাংলাদেশি খামারিরা সেখান থেকে ইম্পোর্ট করে বাংলাদেশের এখন প্রায় জেলাতেই, জেলা পর্যায়ে দেখা যাচ্ছে। গ্রাম পর্যায়ে যারা আছেন তারা হয়তো বয়ার ছাগলটি অনেকেই চিনবেন না, কারণ গ্রাম পর্যায়ে অ্যাভেলেবেল বাড়িতে একটা দুইটা করে এরকমভাবে পালা শুরু হয়নি। তবে যারা ছোট আকারে খামার করে বা একটু থানা পর্যায় পর্যন্ত আছে, তারা শহর অঞ্চলে আছেন, তাদের কিন্তু এই যে বয়ার ছাগলটার প্রতি তাদের আকর্ষণ বেশি এবং তারা এ সম্পর্কে জানে এবং এই ছাগলটির খামার অচিরে তারা গড়ে তুলেছে। তো বন্ধুরা, আমি বলবো যে যারা গ্রাম পর্যায়ে এখন পর্যন্ত বয়ার সম্বন্ধে জানেন না, বয়ার ছাগল সম্বন্ধে অনেকে জানেন যে এটা হয়তো বা পাহাড়ে বা আফ্রিকার জঙ্গলেই থাকে, এটা কিন্তু হয়তো বা পালন করে না বা বন ছাগল বলে অনেকেই মন্তব্য করতে পারেন, কিন্তু আসলে না, এটা একটা গৃহপালিত ছাগলই। তো আফ্রিকা মহাদেশে তারা তাদের ওই দেখতে পাচ্ছেন যে চারণভূমি, অনেক চারণভূমি আছে, তারা ছেড়ে দিয়ে পালন করে। তো বাংলাদেশে খামারিরা অর্ধমুক্ত অবস্থায় পালন করে থাকেন। তো বন্ধুরা, আসলে একটা ভিডিওতে বয়ার ছাগল সম্পর্কে এত তথ্য দেওয়া সম্ভব নয়। আমাকে 8-10টা ভিডিওতে শেষ করতে হবে বয়ার ছাগল সম্বন্ধে। তো এর আগে আমি অনেক বয়ার ছাগল সম্বন্ধে একটি ভিডিও দিয়েছি, এটা হয়তো 2 নাম্বার ভিডিও আমার চলছে। তো আসুন বয়ার ছাগল সম্বন্ধে আরো বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।